সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে তেইশে জুন শনিবার। আপনারা দেখছেন আজকের বিশেষ আবহাওয়ার আপডেট। আজকের আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিম্নচাপের প্রভাবে রাজ্যের বহু জেলায় চলছে টানা বৃষ্টি, আর এই পরিস্থিতি আগামী কয়েকদিনেও চলতে পারে। গত সতেরোই জুন দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। এই মৌসুমি বায়ু ও সক্রিয় একটি নিম্নচাপ মিলে রাজ্যে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। আবহাওয়া দফতর জানিয়েছে, এই সম্মিলিত প্রভাবে আজও আগামীকাল রাজ্যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। আজ মোট ছয়টি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ নদিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। এখানে কিছু এলাকায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বর্তমানে নিম্নচাপটি অবস্থান করছে বাংলাদেশের রাজশাহী বিভাগে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া, মুর্শিদাবাদ ও উত্তর নদিয়ার সংলগ্ন অঞ্চলে। এই নিম্নচাপের প্রভাবে বিশেষত এই অঞ্চলগুলিতে দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। কলকাতায় আজ প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুরে ইতিমধ্যেই একুশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির রেকর্ড হয়ে গেছে। পশ্চিম মেদিনীপুরে হতে পারে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। এছাড়া ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সারাদিন আকাশ থাকবে মেঘলা, মাঝে মাঝে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিকেলের দিকে নিম্নচাপটি কিছুটা উত্তর দিকে সরে যেতে পারে এবং সন্ধ্যার মধ্যে মালদা হয়ে বিহারের দিকে অগ্রসর করতে পারে। এই পরিবর্তনের ফলে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে কিছু এলাকায় বৃষ্টি একটু কমতে পারে, তবে পুরোপুরি বন্ধ হবে না। কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তেইশে জুন সোমবার রাজ্যের অধিকাংশ এলাকায় আবহাওয়া থাকবে পরিষ্কার, রোদ ওঠার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই স্বস্তি দীর্ঘস্থায়ী হবে না। তেইশে জুন মঙ্গলবার থেকে আবারও বৃষ্টি ফিরতে পারে রাজ্যে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ সিস্টেম তৈরি হয়েছে। এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গ উত্তর ও উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় শুরু হবে নতুন দফায় বৃষ্টি এবং চব্বিশ থেকে পনেরোই জুন এই দুই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। কখনো হালকা, কখনো মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জল জমে যাওয়া ও উত্তরবঙ্গে ধসের আশঙ্কাও কিন্তু দেখা যাচ্ছে। তো সংক্ষেপে বললে পঁচিশে জুন পর্যন্ত প্রতিদিন কোনো না কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝে হয়তো এক দুদিন বৃষ্টি কিছুটা কমতে পারে, কিন্তু নতুন নিম্নচাপ আসার সম্ভাবনা থাকায় পুরো জুন মাসেই সক্রিয় থাকবে বর্ষা। তো এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন নিচে কমেন্ট করতে জানতে ভুলবেন না। আর প্রতিদিনের নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বৃষ্টির দিনে আপনারা সবাই সাবধানে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।